এ যেন এক ফিল্মি গল্পের বাস্তব রূপ, বা অন্যভাবে বলতে গেলে ফিল্মি গল্পকেও হার মানিয়ে দিতে পারে এই বাস্তব কাহিনী। হ্যাঁ, একটি সত্যিকারের ঘটনা। উচ্চ মাধ্যমিক ফেল করা গ্রামের এক দুধ বিক্রেতা থেকে হয়ে উঠেছেন আইপিএস অফিসার। কিভাবে হয়েছে এই অসাধ্য সাধন? হাজার মানুষের মাঝে সেই গল্প শোনালেন জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে নিজের আত্মকাহিনী। অদ্ভুত, বিচিত্র এবং অত্যন্ত মোটিভেশনাল। পুলিশ সুপারের জীবন সংগ্রামের সেই গল্প মন্ত্রমুগ্ধের মতো শুনলেন শ্রোতার আসনে থাকা শহরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ বিশিষ্টজনেরা। মহারাষ্ট্রের সাধারণ এক কৃষক পরিবারের সন্তান তিনি। ছোটবেলায় বাড়ি থেকে প্রায় ১২ কিলোমিটার দূরে নাসিক বাজারে এসে মোষের দুধ বিক্রি করতেন। ২০০৩ সালে উচ্চ মাধ্যমিকে ইংরেজিতে পেয়েছিলেন মাত্র ২১ নাম্বার। তাই উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হতে পারলেন না তিনি। উচ্চ মাধ্যমিক ফেল করার পর হতাশায় ভেঙে পড়ে পড়াশোনার পাট গুটিয়ে ফেলেছিলেন সেখানেই। উচ্চ মাধ্যমিক ফেল করে দুধ বিক্রির দিকেই বেশি নজর দেন উমেশ। একসময় বন্ধুদের পড়াশোনা করে এগিয়ে যেতে দেখে উমেশ নিজেকে মোটিভেট করেন, উদ্বুদ্ধ হয়ে পড়েন তিনি এবং অনুপ্রাণিত হয়ে ফের নতুন করে জীবন শুরু করার পরিকল্পনা নেন।
Period of transformation,
শুরু হলো এক অন্য অধ্যায়, এক অন্য লড়াই।
lessons of perseverance.
শুরু হলো তার দ্বিতীয় ধাপের পড়াশুনোর Jibon.
Never to detour turned out
কঠোর পরিশ্রম আর অধ্যাবসায়ের মাধ্যমে নিজের জীবনের মোড় সম্পূর্ণরূপে ঘুরিয়ে দেন তিনি। এক অসীম লড়াই। শেষ পর্যন্ত এই লড়াইয়ে তিনি অসাধ্য সাধন করেন, হয়ে উঠলেন এক আইপিএস অফিসার। তবে এই অসাধ্য সাধনের জন্য তাকে অনেক সংগ্রাম করতে হয়েছে। সম্প্রতি একটি অনুষ্ঠানে অংশ নিয়ে নিজের আইপিএস অফিসার হয়ে ওঠার সেই গল্প শোনালেন জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার Umesh Khandbahale.
became the cornerstones of his success.
এক অদ্ভুত আত্মকথন।
Grit and sheer strength of will, mastered the
তার জীবনের এই গল্প যেন অনেকটা 12th ফেল সিনেমার মনোজ কুমার শর্মার বাস্তব চরিত্রের মতোই।
hugely challenging
Jalpaiguri press ক্লাবের উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার।
shaped him into the consummate officer he is.
সেখানেই নিজের জীবনের কঠিন সংগ্রামের বাস্তব চিত্র তুলে ধরেন তিনি। জলপাইগুড়ির বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষকে আমন্ত্রণ জানানো হয় এই অনুষ্ঠানে।
Umesh Ganpat
তাদের সকলের সামনে নিজের জীবনের অভিজ্ঞতার গল্প শোনাতে গিয়ে জেলা পুলিশ সুপার বলেন, প্রত্যেক মানুষের জীবনই অনেক সংঘর্ষপূর্ণ।
Umesh Ganpat reminds us that through dedication and hard work,
তাই জীবনের বিভিন্ন সময়ে নানা রকমের ওঠাপড়া, সমস্যা ও প্রতিবন্ধকতা থাকবেই। তা সত্ত্বেও সমস্ত প্রতিবন্ধকতাকে অতিক্রম করে আমাদের ক্রমশ এগিয়ে চলতে হবে সামনের দিকে। মূলত আগামী প্রজন্মের ছেলেমেয়েদের মধ্যে প্রেরণা যোগাতেই তাকে নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করে জলপাইগুড়ি প্রেস ক্লাব। জেলা পুলিশ সুপারের জীবন সংগ্রামের গল্প শোনার জন্যই কানায় কানায় পূর্ণ ছিল জলপাইগুড়ি পুরসভার প্রয়াস ভবন। মোটিভেশনাল এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জেলা পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে বলেন, আমি একজন সাধারণ কৃষক পরিবারের ছেলে। ছোটবেলায় মামার বাড়িতে থেকে গ্রামের স্কুলে পড়াশোনা করেছি। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অন্যান্য বিষয়ে ভালো নাম্বার পেলেও ইংরেজিতে মাত্র ২১ নম্বর পেয়েছিলাম, তাই পাশ করতে পারিনি। এজন্য পড়াশোনাও এক প্রকার বন্ধ হয়ে গিয়েছিল। পরবর্তীতে গ্রামের বাড়ি থেকে ১২ কিলোমিটার দূরে নাসিক বাজারে এসে দুধ বিক্রি করতাম। নাসিকে যাওয়া আসার পথে একটি ওপেন ইউনিভার্সিটি নজরে আসে। বন্ধুদের পড়াশোনা করতে দেখে সেখানে গিয়ে আমিও নতুন করে পড়াশোনা শুরু করি। তবে এবার পিছিয়ে থাকা ইংরেজি বিষয়কেই বেছে নিয়েছিলাম, এক নতুন চ্যালেঞ্জ। পরবর্তীতে পোস্ট গ্র্যাজুয়েশন করে আমি আইপিএস অফিসার হওয়ার যোগ্যতা অর্জন করেছি। তবে আমার জীবনের এই লড়াই অনেক সংঘর্ষপূর্ণ ছিল। কখনো আমি ভাবিনি ইউপিএসসির মতো কঠিন পরীক্ষায় বসবো এবং তা সফলতার সঙ্গে উতরে যাব। তার এই জীবন সংগ্রামের কথা মন্ত্রমুগ্ধের মতো শোনেন শ্রোতার আসনে থাকা শহরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে গিয়ে লক্ষ্য স্থির রেখে তাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবনের জড়তাকে কাটিয়ে ওঠার পরামর্শ দেন তিনি। এক সত্যি বাস্তবিক মোটিভেশনাল গল্প। উদ্বুদ্ধ হয় ছাত্রছাত্রীরা, উদ্বুদ্ধ হন শিক্ষক শিক্ষিকা সহ উপস্থিত প্রত্যেকেই। এ যেন ফিল্মি গল্পকেও হার মানিয়ে দেয়। তিনি জলপাইগুড়ি পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে। তার আত্মকথা, তার জীবন কথা সত্যি সকলকে যেন এ যেন এক ফিল্মি গল্পের বাস্তব রূপ, বা অন্যভাবে বলতে গেলে ফিল্মি গল্পকেও হার মানিয়ে দিতে পারে এই বাস্তব কাহিনী। হ্যাঁ, একটি সত্যিকারের ঘটনা। উচ্চ মাধ্যমিক ফেল করা গ্রামের এক দুধ বিক্রেতা থেকে হয়ে উঠেছেন আইপিএস অফিসার। কিভাবে হয়েছে এই অসাধ্য সাধন? হাজার মানুষের মাঝে সেই গল্প শোনালেন জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে নিজের আত্মকাহিনী। অদ্ভুত, বিচিত্র এবং অত্যন্ত মোটিভেশনাল। পুলিশ সুপারের জীবন সংগ্রামের সেই গল্প মন্ত্রমুগ্ধের মতো শুনলেন শ্রোতার আসনে থাকা শহরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ বিশিষ্টজনেরা। মহারাষ্ট্রের সাধারণ এক কৃষক পরিবারের সন্তান তিনি। ছোটবেলায় বাড়ি থেকে প্রায় ১২ কিলোমিটার দূরে নাসিক বাজারে এসে মোষের দুধ বিক্রি করতেন। ২০০৩ সালে উচ্চ মাধ্যমিকে ইংরেজিতে পেয়েছিলেন মাত্র ২১ নাম্বার। তাই উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হতে পারলেন না তিনি। উচ্চ মাধ্যমিক ফেল করার পর হতাশায় ভেঙে পড়ে পড়াশোনার পাট গুটিয়ে ফেলেছিলেন সেখানেই। তাই উচ্চ মাধ্যমিক ফেল করে দুধ বিক্রির দিকেই বেশি নজর দেন উমেশ। একসময় বন্ধুদের পড়াশোনা করে এগিয়ে যেতে দেখে উমেশ নিজেকে মোটিভেট করেন, উদ্বুদ্ধ হয়ে পড়েন তিনি এবং অনুপ্রাণিত হয়ে ফের নতুন করে জীবন শুরু করার পরিকল্পনা নেন। শুরু হলো এক অন্য অধ্যায়, এক অন্য লড়াই। শুরু হলো তার দ্বিতীয় ধাপের পড়াশুনোর জীবন। কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ের মাধ্যমে নিজের জীবনের মোড় সম্পূর্ণরূপে ঘুরিয়ে দেন তিনি। এক অসীম লড়াই। শেষ পর্যন্ত এই লড়াইয়ে তিনি অসাধ্য সাধন করেন, হয়ে উঠলেন এক আইপিএস অফিসার। তবে এই অসাধ্য সাধনের জন্য তাকে অনেক সংগ্রাম করতে হয়েছে। সম্প্রতি একটি অনুষ্ঠানে অংশ নিয়ে নিজের আইপিএস অফিসার হয়ে ওঠার সেই গল্প শোনালেন জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে। এক অদ্ভুত আত্মকথন। তার জীবনের এই গল্প যেন অনেকটা টুয়েলথ ফেল সিনেমার মনোজ কুমার শর্মার বাস্তব চরিত্রের মতোই। জলপাইগুড়ি প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার।